F3YGT battery model আর কি। এটা আপনার 6 মান্থ ওয়ারেন্টি, 3 ঘন্টা প্লাস ব্যাকআপের নিশ্চয়তা দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ল্যাপটপ ইউজার, বাংলাদেশে আপনারা যে যেখান থেকে আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখেন, আমরা মূলত ল্যাপটপের ব্যাটারি সার্ভিসিং করে থাকি। অরিজিনাল ব্যাটারিগুলো বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাদের সম্মানিত কাস্টমারগণ আমাদের সার্ভিসিং সেন্টারের ঠিকানায় ব্যাটারিগুলো পাঠিয়ে থাকে।
আমি তো ওইরকম ভাবে তো বোঝাচ্ছিলাম যে প্রথম যেরকম আমরা ইয়ে করে ফেলা দিই, পুরোটা দিই, তো ওইটাই তো বোঝাচ্ছিলাম।
আমরা সম্পূর্ণ অরিজিনাল ব্যাটারিকে সার্ভিসিংয়ের মাধ্যমে পুনরায় পূর্বের অবস্থায় ফিরিয়ে আনি। আজকে একটি ব্যাটারি আমাদের দক্ষ টেকনিশিয়ান মোহাম্মদ সজিবুর রহমান ব্যাটারিটি সার্ভিসিং করেছে। ল্যাপটপের মডেল ডেল ল্যাটিটিউড 7490 মডেলের, ব্যাটারির মডেল F3YGT।
আমি তো ওইরকম ব্যাখ্যা দিচ্ছি, ওইরকম ভাবে সিস্টেম
ব্যাটারিটা সম্পূর্ণ সার্ভিসিংয়ের পর আমরা প্যাকিং করছি।
আমি তো ওইরকম আপনি তো সেভাবেই কাজ
তো সজীব ভাইয়ের থেকে আমি কিছু তথ্য জানবো। সজীব ভাই, যে ব্যাটারিটা আপনি সার্ভিসিং করেছেন, এই ব্যাটারিটা সম্পর্কে আপনি বিস্তারিত আমাদের কাস্টমারকে বা আমাদের অডিয়েন্সদের আপনি কিছু বলেন। আচ্ছা, এই ব্যাটারিটা যে কাস্টমার সার্ভিসিং করতে দিয়েছে আমাদেরকে অরিজিনাল ব্যাটারিটা, এই ব্যাটারি খরচ এবং কত ঘন্টা ব্যাকআপ দিবে এই বিষয়ে আপনি একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। ডেল 7490, এটা একটা অনেক পপুলার মডেলের ল্যাপটপ।
হ্যাঁ,
এটা আপনার F3YGT battery model আর কি। এটা আপনার 6 মান্থ ওয়ারেন্টি, 3 ঘন্টা প্লাস ব্যাকআপের নিশ্চয়তা দিয়ে এটা 1650 টাকা, 1600 টাকা আমরা রাখতে পারবো। 6 মাস ওয়ারেন্টি, একদম নতুনের মতন। 3 ঘন্টা গ্যারান্টি থাকবে, 4 ঘন্টা প্লাস যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই ডেল ল্যাটিটিউড 7490 মডেলের যে ব্যাটারির মডেল F3YGT, এটা হচ্ছে সার্ভিসিং খরচ 1600 টাকা, 6 মাসের ওয়ারেন্টি। আমরা আমাদের কাস্টমারকে 3 ঘন্টা প্লাস ব্যাকআপের নিশ্চয়তা দিয়ে বানিয়ে দিচ্ছি একদম অরিজিনালের মতো। তো সম্মানিত ল্যাপটপ ব্যবহারকারীগণ, আপনারা যে যেখান ভিডিওগুলো দেখেন, আমরা মূলত অরিজিনাল ব্যাটারি সার্ভিসিং করে থাকি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাদের এই সার্ভিসিং ব্যাটারিগুলো সার্ভিসিং করে নিতে পারবেন।